অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ বডি।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়। যে পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
পাকিজা এখানে লেখা থাকবে।
2025 সালের ভি ডিজাইনের মধ্যে ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, নিচে হবে হাতার কাপড়। যে কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো 25 সালের সব নতুন ডিজাইন না ভাই?
25 সালে সব নতুন ডিজাইন মেরে রাখবেন।
চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো 2025 সালের সব ভাইরাল three piece collection. অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
রং কালার একদম গ্যারান্টি হবে, ঠিক আছে।
অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইনের মধ্যে।
সালোয়ার, সব কালামকারী ডিজাইনের ভিতরে।
এগুলো ভি ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন, কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কালামকারী ডিজাইন। এটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারীর নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার।
ডিজাইন
এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সব মাথা নষ্ট করা ডিজাইন এগুলো। কালামকারীর মধ্যে ভি ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে।
সালোয়ারটা।
এসি কটনের মধ্যে 2025 সালের পার্টি ড্রেস দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, লেস লাগানো। মাথা নষ্ট করা একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে, বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, বল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট সাবরি কালেকশন এগুলো।
সাবরি কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টু পিস ওড়না এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, টু পিস এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমি দেখাবো পাকিজার three piece, Kalamkari three piece, কাজ করা three piece, ডিজিটাল প্রিন্টের three piece, two piece, ওড়না, এগুলো সব প্রকারের সবকিছু দেখাবো আজকে।
আচ্ছা, এবং সব হচ্ছে পাইকারি রেট থাকবে না ভাই?
সব পাইকারি রেট থাকবে আর সব পাইকারি সেল দেওয়া হবে, এখানে কোনো খুচরা সেল দেওয়া হবে না।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা আছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে উম্মে হাবিবা বস্ত্র বিতান।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবো,
আচ্ছা, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করবে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় চাই সব জায়গাতে দিতে পারবো।
তো ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 3000 টাকার মাল অর্ডার করতে হবে।
মানে আপনার শোরুমে যত আইটেমের মাল আছে সব মাল মিলায়া যদি 3000 টাকার মাল অর্ডার করে, শুধু 3000 টাকার মাল অর্ডার করলে আপনার কোরিয়ার অথবা হোম ডেলিভারি যেভাবে চায় দিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন মিলে, হ্যাঁ, শুধু 3000 টাকার মাল। হ্যাঁ, 510 টাকা আমাকে অ্যাডভান্স করতে হইব।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে হইব।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখো পাকিজার three piece দিয়ে শুরু করবো। পাকিজা জিনন,
পাকিজা three piece, এই যে ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে ক্যাটালগ ডিজাইন হবে।
সেম এরকম হইব। হ্যাঁ, একটা খুলে দেখাই,
আচ্ছা, এগুলো একদম ইনটেক প্যাকেট করা থাকবে না ভাই?
একবারে ইনটেক প্যাকেট করা থাকবে, ক্যাটালগে যেরকম দেখা থাকবে এরকম হইব, সেম এরকম।
সেম এরকম হবে ক্যাটালগ ডিজাইন এগুলো। যে পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
পাকিজা এখানে লেখা থাকবে পাকিজা।
প্রত্যেকটা বডিতে আপনারা এই যেরকম পাকিজা সিল দেওয়া লেখা দেখে নিতে পারবেন আপনারা।
আর জেসিজা সুতি একটা সালোয়ার থাকবে, মার্শালাইজ করা, 2.5 গজ সালোয়ার থাকবে।
এবং এগুলো সাইড হাতা হবে। এগুলো কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি একদম।
সম্পূর্ণ সুতি। আর ওনাটা থাকবে পুরো 5 হাত একটা ওনা থাকবে,
আচ্ছা দেখেন ওনাটা হবে পুরা 5 হাত নামাজি ওনা।
পুরো 5 হাত একটা নামাজ একটা ওনা হবে। তাতে পাকিজা ওনার মধ্যে পাকিজা এটা দিচ্ছি মাত্র 410 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 410 টাকায় পাকিজা three piece.
পাকিজা three piece 410 টাকা।
এগুলো রং কালার থাকবে তো ভাই?
রং কষ একদম গ্যারান্টি।
আচ্ছা,
যারা রঙের যে কোনো সমস্যা হয় আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে,
অর্ডার করার পরে যদি রং যায় বা যে কোনো সমস্যা, সিরা ফাটা যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর যদি
আর কোনো প্রকারের কাপড়ের রং যাবে না, যদি একটা রং যায় একটা দুইটা দিব, কোনো কাপড়ের রং যাবে না, সব কাপড়ের রং গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি 100%। আচ্ছা, এরপরে
এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকেই, কিন্তু আমি জাস্ট কয়েক পিস ডিজাইন দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আমরা বিভিন্ন
আর যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
যে পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটি মাত্র 410 টাকা, 410 টাকা পাকিজা three piece.
অনলি 410 টাকায় পাকিজা three piece. এগুলো সাইড হাতা হবে এগুলো।
সাইড হাতা, সেলার কাপড় হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি হইব।
সেলোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি।
আর ওনার থাকবে পুরো 5 হাত নামাজ একটা ওনা।
আচ্ছা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 410 টাকা।
মাত্র 410 টাকা।
এরপরে
এটা তারপর আরেকটা কালেকশন দেখাইতেছে, এগুলোর ভিতরে
এগুলো সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন থাকবে, এগুলো ক্যাটালগে যেরকম আছে সেম এরকম।
ক্যাটালগ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা three piece collection এগুলো। সাইড হাতা হবে এগুলো।
সাইড হাতে হবে, সেলার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি মার্শালাইজ করা।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন? সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
410 টাকা।
অনলি 410 টাকায় পাকিজা ডিজিটাল প্রিন্টের three piece collection. অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু স্বল্প আকারে কয়েকটা দেখাই দিচ্ছি। দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে three piece collection এগুলো। সাইড হাতা হবে এবং স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড় 2.5 গজ।
দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
400 টাকা, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকায়। যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সব হচ্ছে পাকিজা ডিজিটাল প্রিন্টের three piece collection. এগুলো সাইড হাতা হবে, স্যালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। এই যে ওনাটা দেখেন 2.5 হাত বরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 410 টাকা, পাইকারি রেট, কোনো খুচরা না,
অনলি 410 টাকা, একদম পাইকারি রেট ফিক্সড এগুলো।
ফিক্সড রেট একদম।
2025 সালের ভি ডিজাইনের মধ্যে ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, নিচে হবে হাতের কাপড় এবং কাপড়গুলো কি কি কাপড় হবে এগুলো ভাই?
সুতি কাপড়, একদম সুতি কাপড়, রং কষ একদম গ্যারান্টি থাকবে, কোনো প্রকারের রং কষ উঠবে না।
100% সুতি হবে। আচ্ছা, রং একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ সুতি সালোয়ার।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে। যে কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো 25 সালের সব নতুন ডিজাইন না ভাই?
25 সালে সব নতুন ডিজাইন।
কালামকারী এগুলো মাত্র 430 টাকায়। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
রং কালার একদম গ্যারান্টি হবে, মাত্র 430 টাকা।
মাত্র কত টাকা করতেছেন? অনলি 430 টাকায়।
ঠিক আছে,
অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইনের মধ্যে এগুলো।
সালোয়ার। সব কালামকারী ডিজাইনের ভিতরে। এটি ওড়নাটা
আচ্ছা, ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না।
পুরো 5 হাত একটা নামাজি ওড়না হবে, চট মেরে রাখবেন।
চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো 2025 সালের সব ভাইরাল three piece collection, সব হচ্ছে কালামকারী ডিজাইন না ভাই?
সব কালামকারী ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 430 টাকা।
অনলি 430 টাকায় ভাইরাল কালামকারী ডিজাইন।
এই যে ওড়নাটা দেখাই,
এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
পুরো 5 হাত একটা নামাজি ওড়না থাকবে। সালোয়ার কাপড় হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতির রং কষ একদম গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র এগুলো 430 টাকা।
ভি ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন, কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 430 টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতির রং কষ গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আর ওড়না কয় হাত হবে এটা ভাই?
ওড়নাটা পুরো 5 হাত নামাজে ওড়না হবে। সময় কম কারণে, এই কারণে খালি শুধু জামাটা খুলে দেখাই দিয়েছে।
সেম ডিজাইনের মধ্যে। আমরা ডিজাইন বেশি দেখাচ্ছি, যার কারণে ওড়নাগুলো খুলে দেখাচ্ছি না। যারা আপনারা বিস্তারিত দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আপনারা। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কালামকারী ডিজাইন এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
430 টাকা মাত্র।
অনলি 430 টাকায় 2.5 গজের সালোয়ার এবং সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে 5 হাতের নামাজি ওড়না হবে। যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইন না ভাই?
সব কালামকারী ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 430 টাকা।
অনলি 430 টাকায়।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে। ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারীর নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার, এগুলো সম্পূর্ণ সুতি হবে এগুলো না ভাই?
ডিজাইন এটা সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি। এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা হবে পুরা 5 হাত সেম ডিজাইনের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
430 টাকা মাত্র,
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সব মাথা নষ্ট করা ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
430 টাকা মাত্র।
অনলি 430 টাকার মধ্যে কালামকারী ডিজাইন এগুলো।
ওড়নাটা।
সম্পূর্ণ সুতি সালোয়ার হবে 2.5 গজ এবং ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
430 টাকা মাত্র এগুলো পাইকারি রেট, কোনো খুচরা না।
অনলি 430 টাকায় পাইকারি রেট এগুলো। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো। দেখেন অসাধারণ কালার, এগুলো কি কালামকারী না ভাই?
কালামকারি, হ্যাঁ কালামকারি এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ ভিডিও হবে এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি, পুরো 5 হাত একটা নামাজি ওড়না হবে।
সম্পূর্ণ সুতি হবে। আর ওড়না হবে পুরো 5 হাত নামাজি ওড়না হবে একদম। 2025 সালের অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব কালামকারী ডিজাইন না ভাই?
সব কালামকারি ডিজাইন, সব ভাইরাল ডিজাইন।
এগুলো সব ভাইরাল ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সুতি 2.5 গজের সালোয়ার হবে এবং 5 হাত নামাজি ওড়না হবে এগুলো। কালামকারী যত ডিজাইন আছে সব 430 টাকা।
430 টাকা,
এই দেখেন 2025 সালের একটা ভাইরাল ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইন। 100% সুতি হবে না ভাই?
100% শুধু রং কষ একদম গ্যারান্টি থাকবে।
যে প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার হবে এগুলো।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হইব।
চারটা করে কালার হবে,
যতগুলো ডিজাইন দেখা যায় প্রত্যেকটা ডিজাইনে 4টে করে কালার হইব, সব একদম ম্যাচিং কালার হইব।
একদম সব ম্যাচিং কালার। সেই দেখেন অসাধারণ একটা কালার।
এতে একটা ডিজাইনে 4টা কালার হইব। এরকম যতগুলো দেখাইছি প্রত্যেকটা 4টা করে কালার হইব প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পাবেন আপনারা। এটা একটা নতুন ডিজাইন, এটাও কি কালামকারী?
এটাও কালামকারি।
মাত্র 430 টাকায়।
সালোয়ারটা, এই ওড়নাটা,
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে। কালামকারীর মধ্যে ভি ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে।
সালোয়ারটা, এই ওড়নাটা।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ, আর ওড়না হবে পুরা 5 হাত,
ক্যাটালগে যেরকম ডিজাইন হবে সেম এরকম থাকবে,
সেম এরকম হবে। সেগুলো সব কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
সব এসি কটন কাপড়ের ভিতর হবে।
এসি কটনের মধ্যে 2025 সালের পার্টি ড্রেস দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, লেস লাগানো, এবং পুরা বডিতে কাজ প্লাস গলাতেও কাজ হবে এগুলো,
এই সালোয়ারটা হবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজ ওড়না থাকবে, ওড়না তো কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এগুলো দিচ্ছে 440 টাকা, 440 টাকা।
অনলি 440 টাকায়। অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে
যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখলে আর এরকম শত শত ডিজাইন দেখতে পারবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো গোল্ডেন জরি সুতার কাজ হবে এগুলো, হাতাতে সহ কাজ হবে এগুলো, হাতাতে কাজ, ওড়নাতে কাজ, বডিতে কাজ।
জরি সুতার কাজ হবে, হাতাতে সহ কাজ হবে। এটা ওড়নাটা।
একটা ওড়না শুধু আমরা খুলে দেখাই দিচ্ছি, পুরা 2.5 হাত বরের 5 হাত নামাজি ওড়না হবে।
পুরো 5 হাত নামাজ ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে 2.5 হাত বরের পুরা 5 হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
440 টাকা।
এই যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, গর্জিয়াস কাজ করা হবে এমব্রয়ডারি জরি সুতার মধ্যে, গলাতে, বডিতে এবং পুরা বডিতে কাজ হবে এগুলো, ওড়নাতেও কাজ হবে এগুলো।
পুরো বডিতে কাজ হবে, ওড়নাটা পুরো কাজ হবে, পুরো গর্জিয়াস কাজ থাকে, পুরো 5 হাত ওড়না হবে এটা।
আচ্ছা, ওড়না এটা কয় হাত হবে এটা ভাই? একদম নামাজি ওড়না হবে। এই যে দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে।
নামাজ ওড়না এসি কটন থাকবে পুরোটা। রং কষ একদম গ্যারান্টি থাকবে, সবাই নিয়ে চিনতে পারবেন, রং কষ একদম গ্যারান্টি। যে কোনো সমস্যা হয় আমার কাছে জানাবেন, আমি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, এরপরে
এরকম আর এখন শত শত ডিজাইন আছে, যারা নিতে যায় তারা ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। এরকম ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
দেখেন অসাধারণ কালার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে। আপনারা শুধু ভিডিও কল দিবেন অথবা আপনারা সরাসরি চলে আসবেন আপনারা। মাত্র এগুলো কত করে দিচ্ছেন ভাই?
440 টাকা।
440 টাকা। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে সুতার, এবং পুরা ওড়নার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 440 টাকা, পাইকারি রেট, কোনো খুচরা না।
অনলি 440 টাকার মধ্যে। এই দেখেন লাল গোলাপের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, জরি সুতার মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন আছে। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় পুরো 2.5 গজ হবে,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে এবং 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওনা। 2025 সালের ঈদের নতুন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন হবে। যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরা বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন আছে। এটা পুরা ওনাতে আপনার গর্জিয়াস সুতার কাজ হবে এবং ওনার চতুর্পাশে যে এরকম অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
440 টাকা।
মাথা নষ্ট করা একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে, বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো সব কি সুতার এমব্রয়ডারি কাজ করা না ভাই?
সুতার এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এসি কটনের ভিতরে এক নাম্বার এসি কটন কাপড় হবে এগুলো।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজের ওড়না হবে।
এটা দিছি মাত্র 440 টাকা কাজ করা, অনলি 440 টাকা পাইকারি রেট, কোনো খুচরা না।
অনলি 440 টাকায়। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
আর এটা সালোয়ারটা থাকবে একদম ফ্রি সাইজ সবার হবে এগুলো।
ভাই এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
এটা সালোয়ারটা 2.5 গজ থাকবে সুতি, 100% সুতি, রং কষ একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 100% সুতি হবে,
আর ওনাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওনা, সেম ডিজাইন।
সেম ডিজাইনের মধ্যে হবে, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 570 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো ডিজাইন যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, নিচে হাতার কাপড়,
নিচে হবে হাতার কাপড়। আচ্ছা, সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সালোয়ার কাপড় পুরো 2.5 গজ সুতি সালোয়ার হবে, রং কষ একদম গ্যারান্টি।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে।
এটা দিচ্ছি মাত্র 570 টাকা, 570, রং কষ একদম গ্যারান্টি হবে,
অনলি 570 টাকায়, রং গ্যারান্টি হবে একদম। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই।
সেম এরকম থাকবে, এক কষ রং 19-20 হবে না।
সালোয়ার কাপড় কাগজ হচ্ছে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিয়েছেন ভাই?
এগুলো মাত্র 570 টাকা,
অনলি 570 টাকায়, একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ বডি,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়, এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে।
সব ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, 570 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 570 টাকার মধ্যে এগুলো। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে। ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা 570 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস collection.
Two piece collection, আর এই কাজ করা থাকবে।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, বল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট সাবরি কালেকশন এগুলো, এবং সাইড হাতা হবে এগুলো।
ফ্যাব্রিক কালেকশন। সাইডে দাঁড়ায় ওনাটা দেখেন পুরো 5 হাত একটা আড়ি কাজ করা থাকবে ফুল বডিতে।
এই যে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে এবং বডিতেও আরি কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে আরি কাজ করা হবে, 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না। ভাই টু পিস এটা কত করে দিচ্ছেন ভাই?
টু পিস এটা দিচ্ছি মাত্র 380 টাকা, অনলি 380 টাকা।
অনলি 380 টাকা। এই দেখেন আরেকটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, সাবরি টু পিস কালেকশন এগুলো। পুরো ওড়নাতে এবং বডিতে আরি কাজ করা থাকবে, সেম ডিজাইন এবং সেম কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
380 টাকা।
অনলি 380 টাকায় টু পিস কালেকশন। এই যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, একদম ন্যাচারাল কালার এগুলো, একদম
এই যে ওড়নাটা, এগুলার কালার হইব, এভেলেবেল কালার হইব।
অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে।
যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
টু পিস মাত্র 380 টাকায়।
380 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আরো যারা নিতে চান অর্ডার করবেন। এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন টু পিসের মধ্যে, এগুলো হচ্ছে সাবরি আরি কাজ করা হবে এগুলো।
এই যে ওড়নাটা দেখাই। সাবরি আরি কাজ করা,
যে পুরা ওড়নাতে দেখেন গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
পুরো ওড়না তারি কাজ করা থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
380 টাকা, মাত্র 380 টাকা।
অনলি 380 টাকায়। এই দেখেন আরেকটা অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ফুলের ডিজাইন হবে এবং সাইড হাতা হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে। এটা
পুরো ওড়নাতে। তারপর দেখাবো সাবরির ওড়না।
সাবরি ওড়না কালেকশন।
সাবরির ওড়না কালেকশন।
শুধু যারা ওড়না নিতে চান, এই দেখেন সাবরি ওড়না, এই দেখেন সব হচ্ছে ডিসকাউন্ট অফার থাকবে।
এই ওড়নাতে পুরা ডিসকাউন্ট মেরে দেবো আজকে, পুরা ডিসকাউন্ট মেরে দেবো।
আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না।
পুরা 5 হাত ওড়না থাকবে। হ্যাঁ, সাবরি কাপড় এটি বিক্রি করে আমরা 200 টাকা, আজকে শুধু বেচবো শুধু 100 টাকা, শুধু 100 টাকা বেচবো আজকে,
এগুলো কি সাবরি কাপড়? এগুলো মাত্র 100 টাকায়, মানে 100 টাকা ডিসকাউন্ট দিতেছেন ওড়নাতে।
100 টাকা ডিসকাউন্ট।
এগুলো কি রং কালার থাকবে কি ভাই এগুলো?
রং কষ একদম গ্যারান্টি থাকবে, এক কষ রং উঠবে না।
আচ্ছা, এই সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার হবে। দেখেন সাবরি আড়াই হাত বহরের 5 হাত নামাজি ওড়না মাত্র 100 টাকা পিস। এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে এবং পুরা 5 হাত হবে।
মাত্র 100 টাকা পিস, পুরো 5 হাত হবে।
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন,
এরকম আরো অনেক কালার অনেক ডিজাইন আছে, যারা নিতে চায় তারা স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
মাত্র 100 টাকায় 5 হাতের নামাজি ওড়না হবে। এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 100 টাকা।
ভিউয়ার্স, এখানে ওড়না 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।